ইউটিউবের তরফ থেকে নিয়ে আসা হচ্ছে দুর্দান্ত একটা আপডেট। এরপর থেকে কিন্তু আপনাকে কপিরাইটের জন্য কোনো রকম টেনশন করতে হবে না। কেন কি আমরা যারা ইউটিউবে কাজ করি, বড় ক্রিয়েটার হোক ছোট ক্রিয়েটার হোক, সকলকেই কিন্তু এই কপিরাইটের যে ঝামেলা এটাকে কিন্তু একবার না একবার ফেস করতেই হয়। কারণ কি? কারণ হয়তো আমরা আমাদের অজান্তে কোনো রকম কপিরাইটেড সং আমাদের ভিডিওর মধ্যে ইউজ করি, সেটাকে ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসাবে ইউজ করে ফেলি, যার জন্য আমাদের ভিডিওতে কপিরাইট আসে। কিংবা হয়তো আমরা কোনো রকম ব্লগ ভিডিও বানাচ্ছি, ট্রাভেল ভিডিও বানাচ্ছি, সাইডে কেউ কোনো রকম মিউজিক বাজাচ্ছে যেটা আমাদের ভিডিওর মধ্যে ক্যাচ করেছে, যার কারণে আমাদের ভিডিওতে কপিরাইট এসেছে। এরকম কিন্তু অলরেডি হয়েছে, সমস্ত চ্যানেলের ক্ষেত্রে কিন্তু এরকম হয়েছে এতদিন। কিন্তু ইউটিউব যে নতুন ফিচার্সটা নিয়ে আসতে চলেছে, এই ফিচার্সটা যবে থেকে সমস্ত চ্যানেলে ইনবিল্ড হবে তবে থেকে কিন্তু এই সবের উপরে আর কোনো রকম কপিরাইটের ঝামেলা থাকবে না। আপনি যদি আপনার ভিডিওর মধ্যে কোনো রকম কপিরাইটেড মেটেরিয়াল বা কপিরাইটেড মিউজিক যদি ইউজ করেও নেন, তাহলে কিন্তু আপনাকে সেই মিউজিকের জন্য আপনার সেই ভিডিওটাকে ডিলিট করতে হবে না, বা যেটুকু অংশ আপনি ইউজ করেছেন মিউজিক সেই অংশটুকুকে আপনাকে মিউট করতে হবে না বা কেটে বাদ দিতে হবে না। আপনি আপনার সেই ভিডিওটাকে অক্ষুণ্ণ রেখে আপনার সেই ভিডিওটার মধ্যে থেকে মিউজিকটাকে আপনি ডিলিট করে দিতে পারবেন এবং আপনার সেই ভিডিওর থেকে আর্নিংয়ের কোনো রকম এফেক্ট পড়বে না। দুর্দান্ত একটা ফিচার্স। ওকে, তো সেটা কিভাবে হবে এভরিথিং আপনাদেরকে আমি আজকে দেখাবো। আপনাদেরকে স্কিপ করা চলবে না, স্কিপ করলে কিন্তু ইনফরমেশন মিস করে দেবেন। সেটা আপনি কি করে পাবেন? দেখুন, আপনার কোনো রকম ভিডিওতে যখন কোনো রকম কপিরাইট আসবে তখন আপনার ভিডিওতে কীরকম দেখাবে সেটাই আমি একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমার একটা ভিডিও আছে যেটাতে কিন্তু কপিরাইট আছে। এখানে দেখুন, এই ভিডিওটাতে কিন্তু কপিরাইট আছে, যার জন্য কিন্তু আমি এই ভিডিওটা আপলোড করতে পারিনি। ঠিক আছে, এই যে এই ভিডিওটা, এখানে দেখুন রেস্ট্রিকশনের জায়গায় কিন্তু কপিরাইট লেখা আছে। সো আপনাদেরও কিন্তু ঠিক এরকম কপিরাইট লেখা থাকবে। এটার উপরে ক্লিক করলে কিন্তু এখানে সমস্ত কিছু ডিটেলস কিন্তু এখানে দিয়ে দেবে। সো এই কপিরাইট যেটা এসছে, এই কপিরাইটটার পুরো ডিটেলস জানার জন্য কি করতে হবে, আমাদেরকে আমাদের এই ইউটিউব চ্যানেলটাকে আমাদের মোবাইলের ক্রোম ব্রাউজার কিংবা আপনার যদি ল্যাপটপ কিংবা ডেস্কটপ থাকে, সেই ল্যাপটপ কিংবা ডেস্কটপ থেকে আপনাকে ওয়াইটি ইউটিউব স্টুডিওটা ওপেন করতে হবে। ইউটিউব স্টুডিওটা ওপেন করে সেমভাবে কন্টেন্ট সেকশানে গিয়ে আপনার যেই ভিডিওর মধ্যে কপিরাইট এসছে সেই কপিরাইটের উপর আপনাকে ক্লিক করতে হবে। কপিরাইটের উপর ক্লিক করার পরে ঠিক এরকম টাইপের একটা ইন্টারফেস আপনি দেখতে পাবেন, যেখানে আপনাকে দেখাবে কি আপনার সেই ভিডিওর মধ্যে মানে কোন সময় থেকে কোন সময়ের মধ্যে আপনার কপিরাইট এসছে। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে এই ভিডিওতে 2 সেকেন্ড থেকে 52 সেকেন্ডের মধ্যে কপিরাইট এসছে। সিলেক্ট অ্যাকশনের উপর ক্লিক করব। সিলেক্ট অ্যাকশনের উপর ক্লিক করার পরে আমরা এখানে চারটে অপশান পেয়ে যাব। ঠিক আছে, চারটে অপশান হচ্ছে replace song, trim out segment আর ডুপ্লিকেট, আর একটা হচ্ছে ইরেজ সং। এখানে ইরেজ সং যেটা সেকশন সেটা কিন্তু নিউ, পাশে নিউ লেখা আছে, এটার উপর ক্লিক করব, তারপর অ্যাকশনের উপর ক্লিক করব এবং এখানে দুটো অপশান পাবো। দুটো অপশান হচ্ছে একটা ইরেজ সং আর একটা হচ্ছে মিউট অল সাউন্ড। এখানে যদি আমরা ইরেজ সং এর উপর ক্লিক করে সেভ করে দিই তাহলে কি হবে, যেই অংশটুকু আমরা কোনো রকম কপিরাইটেড মিউজিক বা সং ইউজ হয়েছে কিংবা আমাদের ব্যাকগ্রাউন্ডে কোনো রকম কপিরাইট গান যেটা আমাদের ভিডিওর মাইকে ক্যাচ করেছে, যার কারণে আমাদের ভিডিওতে শোনা যাচ্ছে, সেইটুকু অংশ কিন্তু ইউটিউবের যে এআই সিস্টেম, সেই এআই সিস্টেমের যে অ্যাপ্লিকেশন, সেই অ্যাপ্লিকেশনটা কিন্তু ইরেজ করে দেবে আমাদের ভিডিও থেকে এবং আমাদের সেই ভিডিওটা কিন্তু পুরোপুরিভাবে সেফ থাকবে। ঠিক আছে, সো এই যে এই আপডেটটা আপনাদের কেমন লাগলো এটা আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি যে ভিডিওতে আপনাদেরকে এই জিনিসটা বোঝালাম সেটা কেমন লাগলো সেটাও বলবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।